চাইছিলাম হাসবো না কিন্তু হাসি চলে আসছে একদম ছোটবেলা থেকে ছাত্রলীগ শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতেন আবার শেখ হাসিনার এক সময় ওনার নামের সাথে বিকাশ একটা ট্যাগ ছিল পরবর্তী সময় রাজনীতির বিবর্তনে সেই বিকাশ ট্যাগটা সরে গিয়া তারেকর উপর পড়ছে আবার এখন হ্যাঁ তো বুঝতে পারছেন আমরা ভিপি নুরুল হকনুর সম্মান দিয়ে বলতে চাই ভিপি নুরুল হকনুর ভাই এমন এক জায়গায় পাঙ্গা নিছে যে স্টেটাস দিছে আমি হাসতেছি যে পরবর্তী সময় গোলাম মাওলার রনিরে যেমন গোলাম ময়লা রনি বানাই ফেলছিল সাংবাদিক ইলিয়াস তারপরে হচ্ছে মানে জারে ধরে তার তো গোষ্ঠী সহ উদ্ধার করে এটা মোটামুটি অনলাইনে সবাই জানা আছে তো বিপিন লকনুর সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি সহ কনক সারোয়ারদেরকে নিয়ে যেই একটি স্ট্যাটাস দিছে নুরুর যে সাহস আছে তবে মাঝে মাঝে হয় কি যে বেশি সাহস দেখে বিপদে পড়া লাগে তবে তারা মনে করতেছে কিছুর বিপদ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে আর অনলাইন ভিউ কি ডলার বাট বাটপাররা এগুলার ব্যাপারে কথা বললে সমস্যা কি নাই প্যাস লাগছে কোথায় মাত্র আমি যখন নিউজটি করছি পাঁচ ঘন্টা আগে বিপিন অলহকনুর একটা পোস্ট করছেন এখন তো হাসিনা বা লিগ ক্ষমতায় না তো তোমাদের এত দেশ প্রেম তোমরা দেশে আসো না কেন বিপ্লবী ব্যবসায়ী বাটপাররা কথাগুলা কারে বলছে পারছেন আচ্ছা আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথের সংগ্রামে থেকেছি কারাবরণ করেছি আর তোমরা গোয়েন্দা সংস্থার সাথে আপোষ করে নিরাপদে দেশ থেকে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউকে কাজে লাগিয়ে চটকদার কথা বলে ফেসবুক ইউটিউব থেকে ডলারও কামিয়েছ আবার বিভিন্ন মানুষ থেকে অর্থও নিয়েছ এত দেশপ্রেম সততা আর বীরত্ব থাকলে দেশে আসো ধান্দাবাজি পরিহার করে দেশের পরিবর্তনে কাজ করো অনেকটা শেখ হাসিনা বলতে না রে বেটা দেশে আয় আসবে নুরু ভাই এরা কিন্তু আসবে এখন সাংবাদিক ইলিয়াস আবার নুরুর এই পোস্টের সাথে আর একটা পোস্ট করেছেন আমরা যদি একটু দেখি যে সাংবাদিক ইলিয়াস কিভাবে জবাব দিয়েছেন তবে আমার ধারণা এটা তার প্রাথমিক জবাব পুরা জবাব দেয় নাই নুরুর এই পোস্টের ঠিক ঘন্টা পর আবার দুই ভিপি পোস্ট দিয়েছেন যে ভিপি নুরুল হক তার বাহিনী লেলিয়ে দিয়েও তার রাগ কমেনি একটু আগে পোস্ট করেছেন আমরা এখনো বিদেশে পালিয়ে কেন নুর ভাই আমরা বিদেশে কারণ টাকা কামাইয়ে আপনাকে বিকাশ করব। তারপর আপনার তিনি এখানে বেশ কয়েকটা স্টেটাসের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ তবে গতকালকে থেকে আমরা দেখছি যে আপনার মোটামুটি হালকা একটা দিছে তো কি তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দেবে কিন্তু ছোট ভাই নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইস নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাট ডাউন হয়ে যাবে আর আশপাশে লোক পাবানা কচু আগেও ঘ্যান ঘ্যান করলা আর আজকে পোলট্রি সাবধান নাইলে এমন অবস্থা করবো রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছ ওই দোকানে কাস্টমার না তার মানে এক একজন এক একটা রাস্তায় ব্যস্ত আছে কেউ বিকাশ কেউ রাজনীতির ব্যবসা কেউ ব্যাপলবি ভিউ ব্যবসা মানে আসলে কি হচ্ছে না কি এই দেশটাতে মিল কেমনে হবে আওয়ামী লীগের সময় এরা সবাই একটা মিত্র শ্রেণী ছিল এখন আস্তে আস্তে আপনি দেখেন প্রত্যেকের মধ্যে বিভাজন বিভেদ তবে এই যে লড়াইটা এটাতে কিন্তু আসলে কি হয় এটা বলা যায় না কারণ অনলাইনে উৎসাহী জনতা সবার পক্ষে গিয়ে একটা ঠিক ঠিক চলুন দেখি এটার শেষ কিভাবে হয় তবে আমার ধারণা ভিপিনুর আগে থাইমা যাবে এটা কেন জানি মনে হয় আর কি বাট তারপরে বলা যায় না বিপ্লবী চেতনা আসছে ভিতরে সেখানে হয়তো আরো কন্টিনিউ সাংবাদিক ইলিয়াসের সাথে লড়াইটা চালাই যেতে পারে অথবা পিনাকিদার সাথে অথবা কনক সারোয়ারের সাথে ভালো থাকো